একজন নারীর গায়ের সমস্ত রং আসে একজন পুরুষের কারণে, হোক সেটা সুখের অথবা দুঃখের। হাজব্যান্ড যদি ভালো হয়, তার স্ত্রীকে বোঝে, তার স্ত্রীকে সম্মান করে, কালো মেয়েটার গায়ের রঙও চাঁদের মতো চকচক করে। আর হাজব্যান্ড যদি ভালো না হয়, ফর্সা মেয়েটার মুখের মধ্যেও ঘোর অমাবস্যার ছায়া দেখা যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ওভেনটা কিনে নিয়ে আসার পর অনেক আপুরাই কমেন্ট করেছিলেন, আপু নতুন নতুন রেসিপি শেয়ার করবে, আবার একেবারেই যদি কোনো কিছু না বানাই তাহলে তো ঘরের লোক বলতে থাকবে ওটাতে আমাদের কোনো কিছু করে খাওয়াবে নাকি সাজিয়েই রাখবে। ব্রেড দিয়ে সকালের নাস্তাটা আজকে ওভেনেই বানাবো। আসলে আমার ভিডিও দেখে আপনারা কিন্তু অনেকেই অনেক ধরনের টুকটাক আইডিয়া পান, তো আপনাদের মাঝে কোনো কিছু শেয়ার করার আগে আমার নিজের কিন্তু সেই জিনিসটা একটু হলেও এক্সপেরিমেন্ট করতে হয়। কারণ ছোটোবেলায় টিভি চ্যানেল দেখে অনেক রান্নাবাড়ি করা হতো, যেটা বিয়ের পরপরও ইউটিউব বা ফেসবুক এইসব দেখে করেছি, কিন্তু শেষ পর্যন্ত খেতে পারিনি। কিন্তু আমার ভিডিও দেখে শেষমেশ যদি আমার মতোই আপনাদের অভিজ্ঞতা হয় তাহলে তো মনে মনে আমাকে খুব বকাঝকা করবেন। আসলে মাইক্রোওয়েভ তো এর আগে আমি খুব একটা ইউজ করিনি, তো সেই জায়গা থেকে আমার অভিজ্ঞতাটাও কিন্তু অনেক কম। তো সেই জন্য ছোটোখাটো রান্না দিয়ে শুরু করছি, আস্তে আস্তে বড়োর দিকে যাব ইনশাল্লাহ। আজকে যে নাস্তাটা বানাচ্ছি এটা কিন্তু ওভেন ছাড়াও আপনি গ্যাসের চুলায় প্যানের মধ্যে করে নিতে পারবেন। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে কয়েক পিস ব্রেড আমি পানি দিয়ে একটু মেখে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, অল্প একটু লবণ আর অল্প একটু টমেটো দিয়েছি। তারপর এই ডোটা খুব সুন্দর করে মেখেছি। সাথে কিন্তু আমি দুইটা ডিম দিয়েছি, ডিমের যে সাদা অংশটা সেটা ইউজ করেছি, কুসুমটা কিন্তু তুলে রেখেছি। টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য আমি কিন্তু একটু ম্যাজিক মশলা দিয়েছিলাম। এখানে প্যানের মধ্যে আমি সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এখানে ফয়েল পেপারও দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অয়েল ব্রাশ করতে হবে না। বিয়ে মানেই দায়িত্ব কাঁধে নেওয়া, সংসার মানেই কর্তব্য পালন করা। এই দায়িত্ব কর্তব্যের বেড়া জালে জীবনের আয়ু ফুরিয়ে যায়, কিন্তু দায়িত্ব কর্তব্য যেন ফুরাতেই চায় না। সংসার জীবনের দীর্ঘ একটা পথ পাড়ি দেবার পর শেষ বয়সে এসেও কিছু কিছু মানুষের মনে আফসোস থেকে যায়, কি করলাম জীবনে।
শেষ বয়সে এসে যে আফসোসটা হচ্ছে সেটার সৃষ্টি কিন্তু শেষ বয়সে নয়, সেটার গোড়াপত্তন হয়েছিল আপনার শুরুর জীবনেই। সংসারের দায়িত্ব কর্তব্যগুলোর মাঝে বিলীন হয়ে গিয়ে আপনি আপনার অনুভূতিগুলোর কোনো যত্নই নেননি, যেটার আফসোস আপনি শেষ বয়সে গিয়ে করছেন। ব্রেডের ডোর উপর আমি ডিমের কুসুমগুলো দিয়ে সামান্য একটু গোলমরিচ আর মজারেলা চিজ উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন ওভেনে এটা আমি বেক করে নেব। এটা বেক করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। 140 ডিগ্রি তাপমাত্রায় এটা আমি 6 থেকে 7 মিনিটের মতো বেক করে নেব। বিয়ের পর একটা মেয়ে কতটুকু সুখে আছে, কতটুকু ভালো আছে, সেটা কিন্তু তার চেহারা দেখেই বোঝা যায়। কারণ একজন নারীর আসল সৌন্দর্য ফুটে ওঠে তার হাজব্যান্ডের ভালোবাসায়। সংসার জীবনের শুরু থেকে যে সমস্ত পুরুষ তার শখের নারীর সৌন্দর্যটা ধরে রাখতে সাহায্য করে, সেই সমস্ত নারী পুরুষকে শেষ বয়সে গিয়ে আর আফসোস করতে হয় না। আমার মতো ছোট্ট একজন মানুষের ভিডিওতে আপনাদের মতো বড় বড় মানুষদের বড় বড় কমেন্টের ওজন আসলে আমি সবসময় নিতে পারি না। আপনাদের করা সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে যেমন হাসায়, আবার আপনাদের প্রকাশ করা অনুভূতিগুলোও কিন্তু আমাকে ভাবায়। আজকের ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত কথাগুলো একজন আপুকে উদ্দেশ্য করে বলেছি, যে কিনা আমার থেকে বয়সে তো অবশ্যই বড়, আপনাদের অনেকের থেকেই হয়তো বা বয়সে বড় হবে। আপুর কমেন্টটা তো আমি অবশ্যই পড়ব। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে নাস্তাটা কিন্তু হয়ে গেছে। তো এটা যখন বানাচ্ছিলাম মেয়ে এত ঘুরঘুর করছিল যে মা এটা কখন হবে কখন হবে, মানে ভাবখানা তার এমন, খেয়ে দিয়ে একেবারে মহাভারত অশুদ্ধ করে দেবে। আসলে বাচ্চারা কিন্তু এমনই, কোনো কিছু বানাতে দেখলে একেবারে ঘ্যান ঘ্যান প্যান প্যান করে কান ঝালাপালা করে দেয়, কিন্তু খাওয়ার ক্ষেত্রে কিছুই না, এক দুই কামড় খেয়ে দেখাচ্ছে যে আর খাবেই না। সকালের নাস্তাটা শেষ করে এখন সংসারের কাজে লেগে পড়েছি। আমার গত ভিডিওতে আমার ভালোবাসার আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আসলে আমার ইচ্ছে করে প্রত্যেকটা আপুর কমেন্ট যদি আমি পড়তে পারতাম। আমি যে এতদিন ধরে ইউটিউবে কাজ করছি, আমি আমার কোনো ভিডিওতে আসলে এত এত কাজের প্রশংসা পাইনি যেটা আমি আমার গত ভিডিওতে পেয়েছি। খুশি খুশি আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু কার কাছে ভিডিও কেমন লেগেছে আমি বলতে পারবো না, কিন্তু আমি অসুস্থ থেকে আপনার কাজ দেখে সুস্থ হয়ে গেছি। চিন্তা করেছিলাম শুধুমাত্র আলু ভর্তা আর ডাল দিয়ে জামাইকে ভাত খাওয়াবো, কিন্তু আপনার ভিডিওর কাজ দেখে এখন অনেক কিছু রান্না করে ফেলেছি। তো খুশি আপু আমার জন্য ভাইয়াকে অনেক অনেক দোয়া করতে বলবে, কারণ আমার জন্য সে কিন্তু ভালো মন্দ খেতে পেরেছে। আসলে লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো বা ডেইলি ব্লগগুলো দেখলে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায় কাজের, যে ওই আপুটা পারছে আমি কেন পারবো না, এরকম কিন্তু একটা চিন্তা ভাবনা চলে আসে। আর বিভিন্ন কাজে মোটিভেশন তো পাওয়া যায়ই। আরও একজন আপুর কমেন্ট যেটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আফিয়া কুকিং আইডি থেকে সুমাই আপু, আপু কিন্তু আমার অনেক ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপু, তোমার ভিডিওতে দেখানো সুন্দর কাজগুলো দেখতে সবসময় ভালো লাগে, কিন্তু কখনো বুঝতে পারিনি তুমি এত পরিশ্রম করো। ভিডিও দেখে বোঝা যায় না যে তোমাকে এত পরিশ্রম করতে হয়। আমি যখন স্কুলে পড়তাম আমার স্যার বলতো, একটা ঘর যখন সুন্দর করে রং করবে তখন দেখবে ঘরটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু নিজের দিকে তাকিয়ে দেখবে নিজেকে একেবারে নোংরা লাগছে। কিন্তু তোমার ক্ষেত্রে সবটাই বিপরীত। তুমি ঘরটা যেমন সুন্দর করে রেখেছো, তুমি কিন্তু নিজেও পরিপাটি হয়ে থাকো। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো সুমাই আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে আমরা মেয়েরা কিন্তু কাজে কর্মে এতটাই ব্যস্ত থাকি, নিজেদের পরিপাটি করে কিন্তু রাখা সম্ভব হয় না। আমি নিজেও সবসময় পরিপাটি হয়ে থাকতে পারি না, তবে সবসময় এটা চেষ্টা করি সাফানের বাবা দিন শেষে যখন বাসায় আসে তখন যেন আমাকে একটু হলেও গোছানো লাগে, মানে খুব বেশি এলোমেলো হয়ে যেন না থাকি। শেলি আলী মাইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার কর্নার শোকেসটা একটু ভালোভাবে দেখিয়ে দিও। তো আপু আপনার জন্য দেখিয়ে দিচ্ছি। আসলে আমার বাসায় কিন্তু বর্তমানে অনেক মানুষ, আমি চাইলেও সব দিকে একসঙ্গে মেনটেন করতে পারছি না। এই যে কর্নার শোকেসটা, এটা কিন্তু বেশ ময়লা হয়েছে, এটা আমাকে ক্লিন করতে হবে, কিন্তু ক্লিন করতে হবে প্রাইম মিনিস্টারের চোখটা ফাঁকি দিয়ে। তো সেই সময়টা আসলে করে উঠতে পারছি না, সেই জন্য পরিষ্কার করা হচ্ছে না। আমার ফার্নিচারগুলোতেও কিন্তু ভালো রকম ধুলা পড়ে গেছিলো, সেগুলো আজকে টুকটাক করে অনেকটাই পরিষ্কার করেছি। আসলে ঘরের লোক সারাদিনের কর্মব্যস্ততা শেষে বাসায় যখন ফিরে আসে তারা কিন্তু খুব বেশি কিছু চায় না, আপনার হাসি মুখটাই দেখতে চায় আর আপনাকে একটু যেন গোছানো পরিপাটি লাগে এটাই দেখতে চায়। দুপুরের রান্নাটা করে নিতে নিতে আমি এখন ভিডিওর থাম্বনেলের আপুটার কমেন্ট পড়ে নেব। তো এখানে কিন্তু আমি প্রেশার কুকারে পঞ্চমুখীর যে কচু, সেই কচুটা আমি একটু সিটি দিয়ে নিয়েছি। এটা আমি শাশুড়ি মায়ের রেসিপিতে ভর্তা করব, আর অন্য আরেকটা চুলাতে আমি বাদ বাকি রান্নাটা করে নেব। আয়নাঘর আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিওটা দেখে আমার এত কষ্ট লাগলো যেটা বলে বোঝাতে পারবো না। তোমার ভিডিওতে বলা কথাগুলো প্রত্যেকটা কথা যেন আমার জীবনের সাথে একেবারে মিলে গেল। আমার বয়স 58 বছর, আমার সংসার জীবন 39 বছরের। সংসারের দায়িত্ব আর ছেলে মেয়ে বড় করতে করতে কখন যে এতগুলো বছর পার হয়ে গেছে এটা বুঝতেই পারিনি। নিজের মলিনতা হারিয়েছি, সুখের সময়গুলো হারিয়েছি। এখন যে যার ইচ্ছে মতো বিয়ে করছে, কিন্তু আমি কখন কেন যেন এতটাই অবহেলায় পড়ে গেছি, মনে হচ্ছে কেন আরও আগে বুঝতে পারলাম না। শেষ বয়সে এসে আফসোস করছি। এই বয়সে এসে আমার মনে হচ্ছে কেন আরও আগে বুঝলাম না, তাহলে নতুন কোনো রাস্তা হয়তো বা খুঁজে নিতাম। জীবনের এই পর্যায়ে এসে স্বামীর অবহেলা ছাড়া কিছুই পাচ্ছি না, কেন আরও আগে বুঝলাম না আমি।
প্রেশার কুকারে মাংস রান্না করলে অনেকের কিন্তু একটা কমপ্লেন থাকে যে এটা খেতে মজা হয় না। আসলে ভালো মতো মশলাপাতি দিয়ে সুন্দর মতো কষিয়ে যদি সিটিটা দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু স্বাদের খুব একটা হেরফের হয় না। তারপরেও বলবো মাটির চুলার রান্নার স্বাদ একরকম, আবার গ্যাসের চুলার রান্নার স্বাদ আরেক রকম, তো সেটার পার্থক্য তো থাকবেই। রান্না দুইটা চুলায় বসিয়ে দিয়ে হাতের যে বাড়তি কাজ এখন সেগুলো করে নেব। এখানে আজকে আমি আদা রসুন পেস্ট দুই রকমভাবে রাখবো। সব রকম তরকারিতে যেহেতু আমার আদা রসুন পেস্ট খাওয়া হয় না, তো খুব একটা কিন্তু লাগে না। তো রেগুলার রান্নার জন্য আমার যতটুকু লাগবে ততটুকু কিন্তু এরকম ছোট ছোট বক্সে ভরে রেখে দেই। আপুর কমেন্টটা পড়ে আমার এত কষ্ট হচ্ছিল যে চার দেয়ালের ভেতরে আমি যেমন আমার স্বামী সন্তান নিয়ে সুখে আছি, যেখানে মনে মনে ভাবছি আমার শেষ বয়সটাও হয়তো বা এরকমই যাবে, কিন্তু জীবনের পরিস্থিতি ঠিক কোন দিকে মোড় নেয় এটা কিন্তু আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে বুঝতে পারি না। তবে এতটুকুই বুঝতে পারি যে হাজব্যান্ড ওয়াইফের বোঝাপড়ার যে ব্যাপারটা, এটা শুরু থেকেই একেবারে ক্লিয়ার থাকতে হয়, সম্পর্কগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করতে হয়। সংসার জীবনে আসলে একজনের চাওয়াতে কিছুই হয় না, দুইজন মানুষেরই চেষ্টা থাকতে হয় যে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত দুইজন দুইজনকে ভালো রাখবো। আমার লাইফ পার্টনারের সাথে হয়তোবা আমার একটা অথবা দুইটা বিষয়ের উপর মতের অমিল হতে পারে, কিন্তু প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু মতের অমিল হবে না। আমি যখন বুঝতে পারবো যে আমার বিপরীতে থাকা মানুষটার সাথে আমার প্রত্যেকটা বিষয়েই মতের অমিল হচ্ছে, তখন সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শেষ বয়সের জন্য আফসোসটা জমিয়ে না রেখে শুরুর দিকেই বুঝে শুনে ভালো একটা ডিসিশন নেওয়া উচিত। রসুনের পেস্টটা ডিপ ফ্রিজ থেকে বের করে রেখে দিলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু নরম হয়ে যায়, কিন্তু আদা আর জিরার যে পেস্টটা এটা কিন্তু সহজে নরম হয় না। তো কিছু আদার পেস্ট আমি বক্সে রেখেছি, কিছু এরকম প্লেটে ছড়িয়ে চাক চাক করে কেটে রেখেছি। এগুলো যখন বরফ হয়ে যাবে তখন উঠিয়ে কোনো একটা বক্সে রেখে দেব। আমার তো ইচ্ছে করে আমার যে সমস্ত ভালোবাসার আপু যারা রেগুলার আমার ভিডিও দেখে কমেন্ট করেন, তারা যদি কোনোভাবে মানসিক কষ্টে থাকেন বা পারিবারিকভাবে কোনো সমস্যায় থাকেন, তাদের পাশে গিয়ে আমি দাঁড়াই। আমার মতো ছোট্ট একজন মানুষের পক্ষে হয়তোবা তাদের সব কষ্ট দূর করে দেওয়া সম্ভব হবে না। আমার খুব ইচ্ছে করে তাদেরকে আমি মানসিকভাবে সাপোর্ট দেই, যদিও সেটাও আমার পক্ষে সবসময় সম্ভব হয় না। আয়নাঘর আইডি থেকে আপু যে কমেন্টটা করেছিলেন, আমাকে কিন্তু আপু বলেছিলেন আমি যেন আমার ভিডিওতে আপুর কমেন্টটা পড়ি। তো শেষ বয়সে গিয়ে এই যে আফসোসের বিষয়টা, এটা কিন্তু অনেক ঘরে ঘরে আছে, অনেক পরিবারেই আছে। হয়তোবা আপু আমার কমেন্ট সেকশনে এসে প্রকাশ করেছেন আপুর অনুভূতিটা, কিন্তু অনেকেই আছেন এই জিনিসগুলো মুখ বুজে সহ্য করতে করতে একেবারে কবর অবধি পৌঁছে গেছেন। মান সম্মানের ভয়ে অথবা ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে অনেকেই হয়তোবা প্রকাশ করেন না। আমরা সেই সমস্ত বোনদের জন্য সব সময় দোয়া করব, যারা কিনা পারিবারিকভাবে সুখে নেই, যারা কিনা মানসিক যন্ত্রণায় ভুগছেন, আল্লাহ তাআলা যেন তাদের প্রত্যেকের মানসিক যন্ত্রণা লাঘব করেন। প্রত্যেকটা স্বামী স্ত্রীর সম্পর্ক যেন ফুলের মতো সুন্দর হয়, পবিত্র হয়, আমিন। কচুরমুখিগুলো কিন্তু হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন এটা আমি ভাজবো। এখানে তেলের মধ্যে আমি কিন্তু অল্প একটু রসুন দিয়েছি। রসুনটা একটু বেশি করে ভেজে নিতে হবে যেন ঘ্রাণ ছড়ায়। সাথে কিন্তু পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। সাথে কিন্তু আমি কাঁচামরিচ সেদ্ধটাও ম্যাশ করে দিয়েছি। এই ভর্তাটা যদি মজা করে খেতে চান তাহলে কিন্তু কাঁচামরিচ দিয়েই করতে হবে। শুকনা মরিচ দিয়ে করলে এই ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগে না। ম্যাক্সিমাম টাইমে পঞ্চমুখী কচুর ভর্তা আমাদের বাসায় কিন্তু এভাবেই খাওয়া হয়, আমরা এভাবেই এটা পছন্দ করি। কচুটার মধ্যে কিন্তু এখন পর্যন্ত একটু পানি পানি ভাব আছে, তো এটা কিন্তু একেবারে ভাজতে ভাজতে পানির যে অংশটা এটা শুকিয়ে ফেলতে হবে। মানে পিছলা যে ভাবটা থাকে কচুর মুখির মধ্যে সেটা একেবারেই থাকতে দেওয়া যাবে না। যদি পিছলা ভাবটা থেকে যায় তাহলে কিন্তু ভর্তাটা খেতে মজা লাগবে না। আর অন্য আরেকটা চুলাতে আমি গরুর মাংস দিয়ে বুটের ডালটা রান্না করে নিয়েছি। ফারজানা আফরোজ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার মনটা আসলেই সুন্দর, আপনি একজন মুসলিম হয়ে অন্য ধর্মের একজন মানুষের প্রতি যে শ্রদ্ধাটা দেখালেন সেটা দেখে আমি রীতিমতো মুগ্ধ। তো ফারজানা আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আসলে সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই, এই কথাটা কিন্তু চিরন্তন সত্য। আমার ইসলাম কিন্তু সবসময়ই বলেছে যে অন্য ধর্মকে অবশ্যই সম্মান করবে। আজকে যে ব্যক্তিটা হয়তোবা হেদায়েতের পথে নেই, সে যে তার শেষ নিঃশ্বাসের দিনে আবার হেদায়েতের পথে আসবে না, সেটার গ্যারান্টি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি বা আপনি কেউই দিতে পারবো না। আসলেই নিতুদির জীবনটা কিন্তু একেবারে দুর্বিষহ হয়ে গেছে। তার আসছে দিনগুলো কিন্তু আরও কঠিন হতে যাচ্ছে। আমরা সবাই দিদির জন্য দোয়া করব, তার পরিবার যেন ভালো থাকে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।